আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আসছি। খুবই পাওয়ারফুল, যে কোনো মানুষের জ্ঞান শক্তি নষ্ট করার জন্য মন্ত্র এবং নিয়ম। তবে এই কাজ বুঝে শুনে করবেন। যদি কোনো মানুষের অনর্থক ক্ষতি করার চেষ্টাও করেন তাহলে কিন্তু তার মারাত্মক ক্ষতি হবে। আর এটা শুধু মুনাফেকদের জন্যই করা দরকার, যারা দেশে দশের ক্ষতি করে, মানুষের ক্ষতি করে, যারা বিদ্যা আছে, সে বড় ধরনের তান্ত্রিক হয়েছে কিন্তু অনর্থক কোনো মানুষের বান মেরে দেয়, বিচ্ছেদ করে দেয়, একটু ঝগড়া বিবাদ হলেই তার সঙ্গে তারে ক্ষতি করে দেয়, তার সংসার নষ্ট করে দেয়, সেই রকম লোকেরে করার জন্য আজকে আমার এই ভিডিওতে আদেশ করা। কিন্তু কোনো ভালো মানুষ, কোনো ভালো সংসার, কোনো ভালো ভালো মানুষকে ক্ষতি করার চেষ্টাও করবেন না, তাহলে কিন্তু আপনি একেবারে নিঃশ্বাস শেষ হয়ে যাবেন। এটা সম্পূর্ণ পরীক্ষিত। এটা কিন্তু সবার কাছে একটাই অনুরোধ, কোনো মানুষের অনর্থক ক্ষতি করার চেষ্টাও করবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন, আপনার সংসার আপনার ধ্বংস হয়ে যাবেন। হ্যাঁ, বলতে পারেন কেন ইউটিউবে ভিডিও দিয়েছেন সবার জন্য? দিয়েছি এই কারণে, এখনকার যুগে, এই কলি যুগে একটু কেউর সাথে দ্বন্দ্ব বাজলেই বান মেরে দেয়, বিচ্ছেদ করে দেয়। অনেকগুলো বান, আমারই অনেকগুলো বান মেরেছে, আমাকেই ক্ষতি করছে। এরকম তান্ত্রিকরা এগুলো করবেন যারা মানুষকে ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, মা বোনদের ক্ষতি করে, ভাইদের ক্ষতি করে, ব্যবসা বাণিজ্য একজনে করতেছে তার ভালো ব্যবসা দেখে তার ক্ষতি করে, সেই রকম লোকেরে এই ক্রিয়া করবেন। এটা সবার কাছে আমার অনুরোধ, এটা আমি বলে দিলাম। কিন্তু কোনো ভালো মানুষকে এটা করবেন না। একটা শিক্ষিত ছেলে আছে, তার ভবিষ্যৎ নষ্ট করবেন না, এটা সবার কাছে কিন্তু অনুরোধ। <clears throat> নিয়মটা শুনেন, 7টি মন্দির থেকে জল সংগ্রহ করবেন, 7টি মসজিদ থেকে জল সংগ্রহ মানে পানি সংগ্রহ করবেন। 7টি মন্দির থেকে পানি, মন্দিরের সামনে টিউবওয়েল অথবা মন্দিরের সামনে পুকুর, তা থেকে পানি সংগ্রহ করবেন। 7টি মসজিদ, সেখানে টিউবওয়েল থাকুক, পুষ্করিণী থাকুক, সেখান থেকে পানি সংগ্রহ করবেন। তবে মসজিদ অবশ্যই জামে মসজিদ হতে হবে, যেখানে শুক্রবার দিন নামাজ হয়। কোনোদিনও সে মসজিদে নামাজ একদিনও বাদ পড়ে নাই। আর মন্দির, যেই মন্দির থেকে, যেই মন্দিরে সবসময় এই দেওয়া হয়, প্রদীপ দেওয়া হয়, রানিং মন্দির থেকে সামনে থেকে পানি তুলে নেবেন।
তিনটি তুলসী পাতা দিবেন। এই মন্ত্র তিনবার পরে সেই পানি যাকে খাওয়াবেন তার জ্ঞান শক্তি নষ্ট হয়ে যাবে। তার অতিরিক্ত বিদ্যা মানুষকে ক্ষতি করা এটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তবে ভিডিও দেওয়ার দেখি কিছু মানুষ যদি আমি দেখার পরে যদি দেখি মানুষের ভালো করার চেয়ে ক্ষতিকার্য বেশি হয়, তাহলে ভিডিও আমি ইউটিউব থেকে সরাই নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিয়া যখনই করবেন ভেবেচিন্তে করবেন, কোনো মানুষের অনর্থক কষ্ট দিবেন না। আসসালামু আলাইকুম।